তো বন্ধুরা আবার চলে আসছি কোথায় বলো তো, মাঠে। দেখো আমার ধানের চারা, সেই দিয়েছিলাম কয়দিন আগে ধানের চারাটা, সেটাই দেখো আজকে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে দেখতে। দেখছো, এটা আবার এটা আবার কালকে আর দেখতে পাবো না, ঠিক আছে? কেন বলতো, কালকে হচ্ছে মানে ধান লাগাবো তো, তার জন্য এটাকে আর কালকে দেখতে পাবো না। তা আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে আবার দেখি, আজকে আবার তোমাদেরকে আমি দেখিয়ে দিয়ে যাই। হ্যাঁ, কতটা হয়েছে দেখো, কি সুন্দর হয়েছে। এ জীবনে তুমি ছিলে না আমার। কেমন হয়েছে বলতো? দারুণ হয়েছে না? শিশির ভেজা, খুব সুন্দর লাগছে ধানের চারাগুলো, দেখছো? দেখো, আর পুরো মাঠ, আর একটা গাছ সর্বনাশ হয়ে গেছে, একটা গাছ দেখো কিভাবে ভেঙে গেছে। কালকে এমন ঝড় হয়েছে ওই গাছটা ভেঙে গেছে, বুঝছো? আর এই জমিটায় কালকে ধান লাগাবো, বুঝছো? আমি চলে আসলাম মাঠে হাওয়া খেতে। ও সে লাগছে, আর বৃষ্টি পড়ছে কিন্তু, ঠিক আছে, একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর রাতের বেলা ঘুমায়নি, দেখো কি অবস্থা, চোখ মুখ ফুলে একাকার, ঠিক আছে। তাহলে দেখো ভিডিওগুলো দেখো, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। কেমন হয়েছে বলো ধানের চারাগুলো? জীবনের প্রথম আমি এরকম মানে নিজে নিজে হাতে চাষ করছি, দেখছো কি সুন্দর হয়েছে একদম। আর নড়ছে কি সুন্দর ধানের চারাগুলো, একদম প্রচন্ড হাওয়া হচ্ছে, তুমি তো ক্যামেরা করছি ভিডিও করছি বুঝতেই পারছো এতটা হাওয়া হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তার মধ্যে ভাবলাম যে না একটু তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে। প্রচন্ড হাওয়া আর বৃষ্টি, বুঝছো? এ জীবনে তুমি ছিলে না আমার। কালকে ধান লাগাবো, বুঝলা? এটা জমিটা কাদা করে তারপরে কালকে হচ্ছে ট্রাক্টর আসবে, ট্রাক্টর আসার পর কালকে ধানটা লাগাবো, ব্যাস তাহলে হয়ে যাবে, ঠিক আছে। তাহলে চলো সবাই বাড়ির দিকে যাই, রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো। ওই দেখ সব চাষিরা সবাই মাঠে আমাদের, ঠিক আছে। তাহলে এবার বুঝতে পারলা যে আমি ভিডিও করার মাঝে কত কিছু করতে হয় আমার। তোমরা তো শুধু দেখো আমি ভিডিও করি ভিডিও করি, তার মাঝে অনেক কিছু করতে হয়, দেখো সেটা আজকে দেখতে পেলে, ঠিক আছে। এর মধ্যে দিয়ে একটা গাছ পড়ে গেছে, কত দেখাচ্ছি চলো তোমাদেরকে। পাতা না, পাতা নিয়ে যাবো ভেঙে ছাগলের জন্য, ঠিক আছে। গাছটা পড়ে গেছে, ওটা পাতা নিয়ে গেলে ছাগলে আমার খেতে পারবে, বুঝছো বন্ধুরা। কয়দিন পরে মাঠে না, পুরো তিন দিন চার দিন পরে কি হাওয়া হচ্ছে দেখো, আমার তো মনে হচ্ছে ছাতেই ভেঙে যাবে।
ওই যে গাছটা কিভাবে ভেঙে গেছে দেখছো? ঠিক আছে, মনে করলাম পাতা নেবো, তা পাতা নেবো, পাতা নিতে যাচ্ছি আমি এই মুহূর্তে। সবাই দেখতে পাচ্ছ, ওই দেখো কি নামছে, দেখো গাছের উপর দিয়ে দেখো হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো একটু ভালো করে লক্ষ্য করে দেখো সবাই। আমি পাতা নেবো আর এই মুহূর্তে দেখি কি ওই একটা দাঁড়াস সাপ না কি সাপ জানি না, ওইটা ওই যে গাছের উপর দিয়ে হাঁটাচলা করছে, দেখো, দেখছো? আমি তো মানে কেবলই যাচ্ছিলাম পাতা নিতে, তোমরা দেখছো কিনা আমি জানি না অবশ্য, তোমার দেখা যাচ্ছে কিনা জানি না আমি, কিন্তু ওই যে হেঁটে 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 ওই যে ওই যে দেখো গাছের ডালে কি অবস্থা দেখছো। আর এমন মানে মনে হচ্ছে কি খুব ঝড় হচ্ছে, ওই দেখো যাচ্ছে, দেখেছো কিভাবে যাচ্ছে উপর দিয়ে উপর দিয়ে হেঁটে হেঁটে। আর সেই পরিমাণে ঝড় হচ্ছে আজকের দিন, মানে আজকে যে এত ঝড় হবে কাল এমন সময় আষাঢ় মাসের দিকে কিন্তু ঝড় হয় না, আজকে মনে হচ্ছে এরকম ঝড় হচ্ছে, বুঝতে পারছো? এতদিনের মধ্যে। ওই দেখো চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, দুটো গাছ একসাথে পড়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই যে যাচ্ছে। আটটু হলেই আমি হয়ে যেত, খবর হয়ে যেত, ভয় ভয় পাচ্ছি একদম, দেখছো?